4, বিশ্ব সামাজিক বিচার দিবস পালিত হয় এ 1 মে, বি 2রা মার্চ, সি 20শে ফেব্রুয়ারি, ডি 8ই মার্চ। সঠিক উত্তরটি হল পরবর্তী কোশ্চেন 5, জলের শৈবালের অতিবৃদ্ধির জন্য দায়ী এ আর্সেনিক, বি আগাছা, ফসফেট, ডি সব। সঠিক উত্তরটি হল ফসফেট। পরবর্তী কোশ্চেন 6, জেচুয়ান শব্দের অর্থ কি? এ জনগণ, বি চালুজমি, সি বদ্বীপ অঞ্চল, ডি চারটি নদী। সঠিক উত্তরটি হল ডি চারটি নদী। পরবর্তী কোশ্চেন 7, দায়ভাগ বইয়ের লেখককে? A Andal, B Jaydev, C Abhinandan, D Jimutavahana. সঠিক উত্তরটি হল ডি জীমূতবাহন। পরবর্তী কোশ্চেন 8, ওস্তাদ ঈশা খান কোনটির প্রধান স্থপতি রূপে খ্যাত? A Qutub Minar, B Taj Mahal, C Juma Masjid, D সব কয়টি। সঠিক উত্তরটি হল বি তাজমহল। পরবর্তী কোশ্চেন 9, নিচের কোন রোগটি জলবাহিত নয়? A jaundice, B malaria, C typhoid, D cholera. সঠিক উত্তরটি হল 10, কয়ালি তৈল শোধনাগার Gujarat, B Maharashtra, C Assam, D Paschimbanga. সঠিক উত্তরটি হল এ গুপ্তরাজ। 11, জিন মূলত কার অংশ? A DNA, B RNA, C নয়। সঠিক উত্তরটি হল এ ডিএনএ। 12, রক্তমৃত্তিকা বিহার কার আমলে তৈরি হয়? A Gopal, B Dharmapala, C Ashoka, D Akbar. সঠিক উত্তরটি হল বি ধর্মপাল। এরকম important question and answer video subscribe করুন এর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। পরবর্তী কোশ্চেন 13, পাতাঝাঁঝি কি ধরনের ফুল? এ পক্ষীপরাগী, বি জলপরাগী, সি পতঙ্গপরাগী, ডি বায়ুপরাগী। সঠিক উত্তরটি হল বি জলপরাগী। পরবর্তী কোশ্চেন 14, 3রা মার্চ পালিত হয় এ বিশ্ব বন্যপ্রাণী দিবস, বি বিশ্ব কিডনি দিবস, সি শিশু সুরক্ষা দিবস, ডি ধূমপান।
সঠিক উত্তরটি হল এ বিশ্ব বন্যপ্রাণী দিবস। পরবর্তী কোশ্চেন 15, বিশুদ্ধ জলের গ্রহণযোগ্য বিডিও মান কত? এ 5 ppm, B 10 ppm, C 70 ppm, D 100 ppm। সঠিক উত্তরটি হল এ 5 ppm। 16, কোন উদ্ভিদের মূলে সালোকসংশ্লেষ হয়? এ আম, বি জাম, সি গুলঞ্চ, ডি সব উদ্ভিদের। সঠিক উত্তরটি। পরবর্তী কোশ্চেন, বাড়ালে অর্ধপরিবাহীর রোধাঙ্ক এ বাড়ে, বি প্রথমে কমে পরে বাড়ে, সি কমে, ডি একই থাকে। সঠিক উত্তরটি হল সি কমে। পরবর্তী কোশ্চেন 18, নিচের কোনটি শর্করা নয়? A cellulose, B maltose, C glycerol, D dextrin। সঠিক উত্তরটি হল সি গ্লিসারন। পরবর্তী কোশ্চেন 19, পুলিৎজার পুরস্কার নিচের কোন ক্ষেত্রে দেওয়া হয়? এ বিজ্ঞান ও প্রযুক্তি, বি সাহিত্য ও সাংবাদিক, সি আন্তর্জাতিক বোঝাপড়া, ডি পরিবেশবিদ্যা। সঠিক উত্তরটি হল বি সাহিত্য ও সাংবাদিক। পরবর্তী কোশ্চেন 20, হৃৎপিণ্ডের গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? A audiometer, B cardiograph, C sextant, D aerometer। সঠিক উত্তরটি হল বি কার্ডিওগ্রাফ। পরবর্তী কোশ্চেন 21, টেলিভিশন কে আবিষ্কার করেন? A John Logie Baird, B Michael Faraday, C Sconbini, D Alva Edison। সঠিক উত্তরটি হল এ জন লোগি বেয়ার্ড। পরবর্তী কোশ্চেন 22, আধুনিক রসায়ন বিজ্ঞানের জনক কে? A Lavoisier, B Roger Bacon, C Socrates, D Aristotle। সঠিক উত্তরটি হল এ ল্যাভয়সিয়ে। পরবর্তী কোশ্চেন 23, টমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? A badminton, B table tennis, C volleyball, D দাবা খেলা। সঠিক উত্তরটি হল এ ব্যাডমিন্টন। পরবর্তী কোশ্চেন 24, তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? A Debendranath Thakur, B Keshab Chandra Sen, C Surendranath Banerjee, D Dwarkanath Thakur।
সঠিক উত্তরটি হল এ দেবেন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী কোশ্চেন 25, দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? A Sher Shah, B Aurangzeb, C Akbar, D Shahjahan. সঠিক উত্তরটি হল সি আকবর। পরবর্তী কোশ্চেন এর সঠিক অ্যান্সার কমেন্ট করে জানাও ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও পেতে সুবিধা হয়। পরবর্তী কোশ্চেন 26, পথের দাবি উপন্যাসের লেখককে? A Saratchandra Chattopadhyay, B Bibhutibhushan Bandyopadhyay, C Rabindranath Thakur, D Bankimchandra Chattopadhyay.
Hello friends, আমরা আলোচনা করব 25+ অ্যান্সার নিয়ে। Hello friends, welcome for my YouTube channel GK Practice 100। আজকে আমরা আলোচনা করব 25+ most important GK question and answer নিয়ে, যেগুলি বিভিন্ন কম্পিটিশনমূলক পরীক্ষায় আসে। চলো আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো দেখে নিই। দেখো, আজকে প্রথম প্রশ্ন, কোন দেশ থেকে গৃহীত হয়েছে? America, Russia, Australia, Japan. সঠিক অ্যান্সার কোনটি হবে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন ডি, জাপান। পরবর্তী প্রশ্ন, যে প্রক্রিয়ায় তেল থেকে ভেজিটেবল প্রস্তুত করা হয় তাকে কি বলে? হাইড্রোজিনেশন, হ্যালোজিনেশন, হ্যালোফর্ম, আইডোফর্ম। সঠিক অ্যান্সার কোনটি হবে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন এ, হাইড্রোজিনেশন। পরবর্তী প্রশ্ন, ডিম পাড়া স্তন্যপায়ী প্রাণী হলো ডালপা, একদিনা, পেরোপাস, লেমুর। সঠিক অ্যান্সার কোনটি হবে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন বি, একদিনা। পরবর্তী প্রশ্ন, আকাশ এডুকেশনাল সার্ভিস লিমিটেড এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর কি? সচিন তেন্ডুলকার, বিরাট কোহলি, যুবরাজ সিং, ধোনি। সঠিক অ্যান্সার কোনটি হবে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন সি, যুবরাজ সিং রয়েছে। পরবর্তী প্রশ্ন, কমনওয়েলথ গেম 2022 কোথায় হবে না কোথায় হয়েছে? Bharat, England, America, Russia.
এই প্রশ্নের সঠিক আনসার হবে অপশন বি, ইংল্যান্ডে হয়েছে। পরবর্তী কমনওয়েলথ গেম কোথায় হবে? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পরবর্তী প্রশ্ন, আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ 2023 পুরুষের কোথায় হবে? রাশিয়া, চীন, ভারত, আমেরিকা। এই প্রশ্নের সঠিক আনসার হবে অপশন সি, ভারতে হবে। 2019 সালে কোথায় হয়েছিল? ইংল্যান্ডে। এটি মনে রাখবে, ইংল্যান্ডে। পরবর্তী প্রশ্ন, ICC women's under 19 world cup কোথায় হবে? ভারত, ইংল্যান্ড, বাংলাদেশ, অস্ট্রেলিয়া। এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। হবে বাংলাদেশে হবে। পরবর্তী প্রশ্ন, ICC women's T20 world cup 2022 কোথায় হয়েছে? সাউথ আমেরিকা, সাউথ আফ্রিকা, চীন, ইংল্যান্ড। কোথায় হয়েছে? এই প্রশ্নের সঠিক আনসার হবে অপশন বি, সাউথ আফ্রিকাতে হয়েছে। পরবর্তী প্রশ্ন, ন্যাশনাল গেম অফ ইন্ডিয়া 2022 কোথায় হয়েছে? কোথায় হয়েছে? মেঘালয়, মণিপুর, উত্তরাখণ্ড, গোয়া। এই প্রশ্নের সঠিক আনসার হবে অপশন সি, উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডের রাজধানীর নাম কি? তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। পরের প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে এখনো পর্যন্ত যদি আমাদের ভিডিওটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব না করে থাকো তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও পরবর্তীতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী প্রশ্ন দেখো, ক্লোরোফিলে কোন ধাতু বর্তমান কোনটি থাকে? অ্যান্সার হবে অপশন ডি, ম্যাগনেসিয়াম থাকে, তার সংকেত Mg। পরবর্তী প্রশ্ন, কোষ বিভাজনের সময় ডিএনএ সিনথেসিস ঘটে ইন্টারফেজ, আনাফেজ, টেলোফেজ কোন দশায় ঘটে? এই প্রশ্নের সঠিক আনসার হবে অপশন এ, ইন্টারফেজ দশায় হয়। পরবর্তী প্রশ্ন, ডিএনএ কি? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। পরবর্তী প্রশ্ন, মেন্ডেলের ডাইহাইব্রিড কোষের ফিনোটাইপ অনুপাত কত? কোনটি হবে সঠিক আনসার? এই প্রশ্নের সঠিক আনসার হবে 9:3:3:1। Very পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি প্রকৃত ফল নয়? খেজুর, কিশমিশ, আপেল, আঙ্গুর। কোনটি হবে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন সি, আপেল। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম কোনটি? আমাজন, সুন্দরবন, ভিতরকণিকা, কোন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন বি, সুন্দরবন, যেটি পশ্চিমবঙ্গে রয়েছে, ওয়েস্ট বেঙ্গল। আর ভিতরকণিকা কোথায় রয়েছে? উড়িষ্যা, উড়িষ্যা। বক্সা টাইগার রিজার্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত? Paschimbanga, Madhya Pradesh, Haryana, Rajasthan. Very important প্রশ্ন। এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন এ, পশ্চিমবঙ্গ রয়েছে। পরবর্তী প্রশ্ন, ঝালের কাজে কোন সংকর ধাতু ব্যবহার করা হয় ঝালাই দেওয়ার সময়? পিতল, ব্রোঞ্জ, রংঝাল, স্টেনলেস স্টিল। কোনটি ব্যবহৃত হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন সি। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতায় কোন ধাতুর ব্যবহার জানতো না? সিন্ধু সভ্যতায় কোন ধাতুর ব্যবহার জানা ছিল না বা তারা ব্যবহার করত? তামা, দস্তা, লোহা, সোনা। কোনটি ব্যবহার জানতো না? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন সি, লোহা ব্যবহার জানতো না। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা সর্বদা একের বেশি, সর্বদা একের কম, সর্বদা দুই এর বেশি, সর্বদা দুই এর কম। সঠিক অ্যান্সার কোনটি হবে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন এ, সর্বদা একের বেশি। পরবর্তী প্রশ্ন, রেডিয়াম কে আবিষ্কার করেছিলেন? Madame Curie, Dalton, Madame Joliot, এদের কেউই নন। কে আবিষ্কার করেছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন এ, মাদাম কুরি আবিষ্কার করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ইনসুলিন ক্ষরিত হয় কোথা থেকে? থাইরয়েড থেকে, ক্ষুদ্রান্ত্র থেকে, অগ্নাশয় থেকে। কোথা থেকে ক্ষরিত হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন বি, অগ্নাশয় থেকে ক্ষরিত হয় ইনসুলিন। পরবর্তী প্রশ্ন, নদী কোন পর্বত থেকে উৎপন্ন হয়েছে? কারাকোরাম, যাকে আমরা কিউটু বলি, আরাবল্লী, পশ্চিমঘাট, কোনটি নয়। কোনটি হবে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন সি, আরাবল্লী।
এটি সব ভারতের সবথেকে এটি ক্ষয়জাত পর্বত নামে পরিচিত, ক্ষয়জাত পর্বত। পরবর্তী প্রশ্ন, শামুকের গমনাঙ্গের নাম কি? টিউব ফিট, মাংসল পথ, সিটি বা সীতা, কোনটি নয়। এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন বি, মাংসল পথ। পরবর্তী প্রশ্ন, পূর্বা জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, দিল্লি। কোথায় রয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন এ, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের রাজধানীর নাম কি? ভোপাল। পরবর্তী প্রশ্ন, ওয়েলিংটন কাপ কোন খেলার সাথে যুক্ত? Hockey, badminton, table tennis, baseball. কোন খেলার সাথে যুক্ত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন এ, হকি খেলার সাথে যুক্ত। হকি খেলার জন্য কতজন খেলোয়াড়ের দরকার হয়? তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কতজন খেলোয়াড়ের দরকার হয় হকি খেলার জন্য। পরবর্তী প্রশ্ন, ওয়ার্ল্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? Hockey, badminton, table tennis, baseball. সঠিক অ্যান্সার কোনটি হবে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে বি, ব্যাডমিন্টন। ব্যাডমিন্টন খেলার জন্য এক বা দুইজন প্রয়োজন। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় অশোক এবং আজকের এটি শেষ প্রশ্ন, দ্বিতীয় অশোক বলা হয় কাকে? কনিষ্ককে, দেবপালকে, রাজেন্দ্র চোলকে, হুসেন শাহকে। কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন এ, কনিষ্ককে বলা হয় দ্বিতীয় অশোক। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you watching for my video.
To my YouTube channel GK practice. আজ আমরা 25টি মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। আজকের প্রথম কোশ্চেন, 1, কোবরা কয়লাখনি কোথায় অবস্থিত? A Paschimbanga, B Kerala, C Chhattisgarh, D Assam.
সঠিক উত্তরটি হল সি ছত্তিশগড়। পরবর্তী কোশ্চেন 2, দহন উপন্যাসটি কার লেখা? A Upadhyay, B Suchitra Bhattacharya, C Bishnu De, D Samaresh Basu. সঠিক উত্তরটি হল বি সুচিত্রা ভট্টাচার্য। পরবর্তী কোশ্চেন 3, চাঁদের বাড়ি কার লেখা বই? এ বিষ্ণু দে, বি। পরবর্তী শব্দটির অর্থ ভাগ্যবান। A Nurjahan, B Humayun, C Babur, D Farid. সঠিক উত্তরটি হল বি হুমায়ুন। পরবর্তী কোশ্চেন 5, অ্যাসপারজিলাস হল এক সি ছত্রাক, ডি আগাছা। সঠিক উত্তরটি। পরবর্তী কোশ্চেন 6, নদী কোথায় পতিত হয়েছে? এ আরব সাগর, বি বঙ্গোপসাগর, সি খাম্বাত উপসাগর, ডি ভারত মহাসাগর। সঠিক উত্তরটি হল সি খাম্বাত উপসাগর। পরবর্তী কোশ্চেন 7, দেওবন্দ কোথায় অবস্থিত? A Gujarat, B Madhya Pradesh, C Uttar Pradesh, D Kashmir. সঠিক উত্তরটি হল সি উত্তরপ্রদেশ। পরবর্তী কোশ্চেন 8, CO2 গ্যাসকে সরাসরি গ্রহণ করতে পারে? বি বিয়োজক, সি উৎপাদক, ডি প্রত্যেকেই। সঠিক উত্তরটি হল সি উৎপাদক। পরবর্তী কোশ্চেন 9, মৈথিলি কোকিল নামে পরিচিত কে? এ কবি জয়দেব, বি কবি ঈশ্বর গুপ্ত, সি কবি বিদ্যাপতি, ডি চৈতন্যদেব। সঠিক উত্তরটি হল সি কবি বিদ্যাপতি। পরবর্তী কোশ্চেন 10, খুবাদ হল পৃথিবীর দীর্ঘতম এ গুহা, বি পার্বত্য হিমবাহ, সি গিরিখাত, ডি হ্রদ। সঠিক উত্তরটি হল বি পার্বত্য হিমবাহ। পরবর্তী কোশ্চেন 11, সম্রাট অশোক বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন রাজাভিষেকে? এ নবম বর্ষে, বি সপ্তম বর্ষে, সি অষ্টম বর্ষে, ডি প্রথম বর্ষে। উত্তরটি হল এ। পরবর্তী কোশ্চেন 12, ভারতের অন্যতম নদী বন্দর কোনটি? A Mumbai, B Kolkata, C Chennai, D কোনটি নয়।
এরকম important question and answer video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। পরবর্তী কোশ্চেন 13, নৌকাপথে ব্যবহার করা হয় এ তড়িৎ চুম্বক, বি সূচি চুম্বক, সি প্রাকৃতিক চুম্বক, ডি চুম্বক শলাকা। সঠিক উত্তরটি হল বি সূচি চুম্বক। পরবর্তী কোশ্চেন 14, ঠাকুর 1930 সালে, বি 1913 সালে, ডি 1954 সালে, সি 1830 সালে। সঠিক উত্তরটি হল বি 1913 সালে। পরবর্তী কোশ্চেন 15, জাতীয় যুব দিবস কবে পালন করা হয়? এ 12ই জানুয়ারি, বি 14ই জুলাই, সি 16ই জুন, ডি 25 আগস্ট। সঠিক উত্তরটি হল এ 12ই জানুয়ারি। পরবর্তী কোশ্চেন 16, নাসিক কোন নদীর তীরে অবস্থিত? A Jamuna, B Chambal, C Godavari, D Musi. সঠিক উত্তরটি হল সি গোদাবরী। পরবর্তী কোশ্চেন 15, ইরান এর মুদ্রার নাম কি? A dinar, B riyal, C dollar, D euro. সঠিক উত্তরটি হল বি রিয়াল। গমন পদ্ধতির নাম কি? এ গমন, সি নিষ্ক্রিয়া উড্ডয়ন, ডি রানিং। সঠিক উত্তরটি হল এ সুইমিং। আত্মঘাতী থলি কাকে বলে? এ ক্লোরোপ্লাস্টকে, বি লাইসোজোমকে, সি রাইবোজোমকে, ডি সেন্ট্রোজোমকে। সঠিক উত্তরটি হল বি লাইসোজোমকে। ভার এর এসআই একক কি? A dyne, B newton, C kilogram, D gram. সঠিক উত্তরটি হল বি নিউটন। সর্বপ্রথম মুদ্রা ব্যবস্থা কার আমলে চালু হয়? A Babur, B Humayun, C Sher Shah, D Aurangzeb. সঠিক উত্তরটি হল সি শের শাহ। পরবর্তী কোশ্চেন 22, প্রথম চটকল স্থাপিত হয় কত সালে? এ 1955 সালে, বি 1855 সালে, সি 1655 সালে, ডি 1755 সালে।
সঠিক উত্তরটি হল বি 1855 সালে। পরবর্তী কোশ্চেন 23, চিরস্থায়ী বন্দোবস্ত কার আমলে অবসান ঘটে? A Lord Curzon, B Lord Cornwallis, C Lord Dalhousie, D Lord Dufferin. সঠিক উত্তরটি হল বি লর্ড কর্নওয়ালিস। পরবর্তী কোশ্চেন 24, সর্বশিক্ষা অভিযান কবে শুরু হয়? এ 2003 সালে, বি 2002 সালে, সি 2000 সালে, ডি 2009 সালে। সঠিক উত্তরটি হল সি 2000 সালে। পরবর্তী কোশ্চেন 25, প্রধানমন্ত্রীকে শপথ বাক্য কে পাঠ করান? এ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, বি রাষ্ট্রপতি, সি উপরাষ্ট্রপতি, ডি হাইকোর্টের বিচারপতি। সঠিক উত্তরটি হল বি রাষ্ট্রপতি। পরবর্তী কোশ্চেন এর সঠিক অ্যান্সার কমেন্ট করে জানাও ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও পেতে সুবিধা হয়। পরবর্তী কোশ্চেন 26, হাওড়া রেল স্টেশন প্রতিষ্ঠিত হয় কত সালে? এ 1854 সালে, বি 1872 সালে, সি 1855 সালে, ডি 1850 সালে।
Hello friends, welcome for my YouTube channel GK Practice 100। আজকে আমরা আলোচনা করব 25+ most important GK question and answer নিয়ে, যেগুলি বিভিন্ন কম্পিটিশন আছে।